তাড়াতাড়ি। তুই যে কি এই এই কামটা কি তুই ঠিক করছস? হ্যাঁ, একটা অন্য পুরুষের লাগে তুই এই- এই- আচ্ছা তোর জামাইটা যদি আমি না কইছি, হ্যাঁ, তুই আমার তুই আমার ভাইয়ের জীবনটা একবার নষ্ট করে দিছস, বুঝছস?
ভাই আসেন, আমি আইতেছি ভাই। ভাই আপনার হাতটা জান, আমি আইতেছি ভাই আপনার লগে।
তোর মতো ভাবি থাকার থেকে না থাকা ভালো। তুই অন্য পুরুষের লগে শাক তুলবার গেলে তুই এই কাম করবি, এই এই কাম করলি কি লেগে কত?
ভাই
হ্যাঁ, আমি এখন তুই তারই করবো, ভাবি হয়েছে তাই কি হয়েছে, আমি তুই তার করবো। আমি মানুষজন এলাকার যত লোক গণ্যমান্য লোক আছে সবাই ডাক দেবো, ডাক দে।
দেখেন, আমি আপনি আমার ছোট দেওয়ার হলাম, কিন্তু বাইরে চোখে দেখে এইসব কথা কারোর কাছে কই না।
হম, শাক শাক তুলবার যা কাপড় ভিজে ভিজে লিয়ে আসলে এটা কি কমিলো? হ্যাঁ,
আসলে কি কারণে শাক তো উড়াতে যায় না, আমি একটু দরাত পরে তাই শাক উড়াই ভাবছিলাম, তখন শাক উড়াইতে গেছি।
রুচ রুচি কি আরে রুচি গো, একটা মানে মানে ওই যে ই পরিতের লাগে এই কাম করলো, পরিতের লাগে এই কাম করে? হ্যাঁ, একটা একটা জিনিস আছে, সবকিছু একটা মানানসই আছে, আমি
হ্যাঁ না ভাই, আমার মাংস দেওয়া লাগবে না।
একটা লেভেল আছে না, যেমন কামলার লগে কামলি মানে কামলি বেডি, তারপরে হলো আহ, একটা বিজনেসম্যানের লগে একটা বিজনেসম্যান, সব দিক দিয়ে।
হুম। হ্যাঁ হ্যাঁ
আর তুমি হলো গণ্যমান্য একজনের বউ, এলাকার মধ্যে আমার ভাইয়ের নাম ডাক আছে, এই নাম ডাকটা তুমি নষ্ট করে দিলে, এটা কইলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, একটা সাধারণ রাখালের লগে এই কাম করলে। হ্যাঁ, চলো আজকে তোমার ক- রাস্তাতে যামু, একটা কথাও কইবা না আজকে।
হুম। বাসা কাছে তো করো না, বাসা কাছে তো করো না,
হ্যাঁ, বাসায় কমু না, এই এলাকার এলাকার যত লোক আছে সবার কাছে কমু আমি এখন যাই যায় মাইক মারমু দরকার পড়লে।
আমি আসলে এরকম করবো না, আমি আর এরকম করবো না।
হ্যাঁ, দেখছো কামটা কি করছে গো, একবার একবার সেরা বেড়া এরকম লাগছে গো।
কইলাম তো আমি আর এরকম কিছু করবো না।
এই সেরা সেরা বেড়া করছে কে? এইটা করবে দিছো কি লেগে? একবার খুলে দিছো না? চলো আজকে ভাই, চলো তুমি তোমার বিচারটা এই যে এই যে এদিকে সবাই, এই যে একটা বুদ্ধি পাইছি।
কও কি কি
হুম, সেরা বেড়া করছে না, আমার তো জায়গাটা ভালো ভালো আছে, দেখি জায়গা তো ভালোই আছে মনে হয়। সামনে পাতে কিছু করছে,
দেখো, তুমি আমার সাথে খারাপ কোনো কথা কইও না।
সামনে সামনে তো করছে, বেশি করছে।
আজ আজ কথা বলতে পারবো না, আমি কথা পারবো না।
হুম, আচ্ছা ঠিক আছে, মানুষজন তাহলে রাখ দিই, আমি বাইরে ফোন দিই তাহলে। ফোন দিব, আসো বাইরে ফোন দিব আমি।
তোমার বাসায় এইসব কথা তুমি করো না, বাসায় কেউ কাছে করো না।
হ্যাঁ, কমো না, তুমি তুমি খেলে তুমি খেলে ল বাসায়, বাসায় খেলে ল, কমু
দাও, কারো কাছে কোনো বাসায় কিন্তু প্রায় বলছে কারো কাছে করো না।
কমু না, তুমি চলো ভাই, চলো ভাই আসে নাকি বাসায় দেখি। দরজা আটকে দিছে ভাই, মনে হয় দরজা আটকে দিছে।
ও ও এই কই আছো?
হ্যাঁ, আচ্ছা শোনো,
গেটটা খুলো।
তুই একটা মানে ঝামেলা না, আজকে সবার কাছে বিচার দেবো, আমি কাকারে ডাক দে, কাকারে ফোন দে, কাকারে ফোন।
হুম, ওই যে খুলছে। তুমি কিন্তু তোমার বাইরে সব কিছু করো না, এই যে সব কথা করো না।
কি কমু না বাইরে? ও, এসব কথা কমু না, একশো বার কমু। ওই তো ভাই মানে ঘরের ভিতর মানে গান শুনতেছে, আসো তোমার আজকে মানে সিস্টেম করে মানে ভাই ভাই কোনে গেল, বাইরে রাখবি একশো বার কমু, কমু না মানে চলো ঘরে চলো।
হুম, দাও, করো না তোমার বাইরের কাছে সব। না না করো না, দাও
এ ভাই।
দাও করো।